ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করতে গেলেই দেখা যায় খিচুড়িটা অনেক সময় পারফেক্ট হতে চায় না। আজকে এমন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বন্ধুগণ, যেটা একেবারে পারফেক্ট একটা রেসিপি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে অসংখ্য টিপস। আজকের এই রেসিপিটা দেখে যদি বাসায় রান্না করেন তাহলে আপনার রান্নাটি হবে একদম পারফেক্ট। তো যাই হোক বন্ধুগণ, আমি এখানে রাইস কুকার একটা পাত্র নিয়ে নিলাম। এখানে দিয়েছি ভাত রান্নার চাল 2 কাপ। তারপরে বন্ধুগণ এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, 3টা থেকে 4টা কাঁচামরিচ কুচি, আর দিব এখানে 1 চা চামচ রসুন কুচি। এখন দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচের মতো আস্ত জিরা দিয়ে দিলাম। এখন দিব অল্প একটু ধনিয়ার গুঁড়া, এটা 1 চামচের মতো দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ। মিডিয়াম সাইজের একটা আলু টুকরা করে নিয়েছি, এখন সেটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, এটা আমার পেজে পেয়ে যাবেন। এই মশলাটা ব্যবহার করলে রান্নাটা খুবই মজা হবে। গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এখন কিছু আস্ত মশলাও দিয়ে দিয়েছি। এখানে রেগুলার যে মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলোই দিয়েছি। তারপরে দিয়েছি এখানে পরিমাণ মতো সরিষার তেল। এখন হাতের সাহায্যে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। যদি কেউ মশলাটা কষিয়ে রান্না করতে চান তাহলে সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে হাতে মেখে যদি খিচুড়িটা রান্না করেন তাহলে টেস্ট সত্যি অসাধারণ। যখনই দেখবেন মাখা হয়ে যাবে তখনই এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন।
সাধারণ হয়।
পানির মেজারমেন্টটা এমনভাবে দিবেন, এখানে আমি যতটুকু পানি ব্যবহার করেছি সেটা একটু পরে আপনাদেরকে বলে দিই।
আচ্ছা,
নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, আমি কিন্তু এখনো পর্যন্ত ডাল ব্যবহার করি নাই, আর এইখানেই থাকছে আসল। যাই হোক, আমি পাত্রটা রাইস কুকারে বসিয়ে দিলাম।
তো টিপস
যখনই দেখবেন এরকম পানিটা বলক চলে আসবে, ঠিক এই পর্যায়ে এসে এখানে ডাল ব্যবহার করবেন। আমি এখানে 2 রকমের ডাল ব্যবহার করেছি, 2 রকমের ডাল মিলিয়ে এখানে টোটাল আছে 1 কাপ। এখন সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে।
ডাল
চলেন এখন পানির মাপটা ক্লিয়ার হওয়া যাক। যদি চাল নেন 2 কাপ তাহলে পানি দিবেন 4 কাপ, আর যদি ডাল নেন 1 কাপ তাহলে ডালের পরিবর্তে পানি দিবেন 1.5 কাপ।
কাপ
ব্যাস, এই মেজারমেন্টে যদি রান্না করতে পারেন তাহলে আপনার খিচুড়ি হবে একদম পারফেক্ট। তো যাই হোক, সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে আসে।
পারফেক্ট।
যখনই দেখবেন পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে সেই পর্যায়ে ঢাকনাটা তুলে খুব ভালো করে হাতে সবকিছু মিশিয়ে নেবেন।
আসে করে
আপনারা তো দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে আজকের এই খিচুড়ি রেসিপি। তো যাই হোক বন্ধুগণ, আমি রান্না করতে করতেই দেখি কারেন্টটা চলে গিয়েছে। এরপরে আমি কি করেছি, চুলাতে নিয়ে এসেছি এবং চুলার হিটটা একদম লো করে দিয়েছি, কারণ আরো কিছুক্ষণ এটাকে দমে রাখবো। এই খিচুড়িটা আপনি যত বেশি দমে রাখবেন ততই চালটা সফট হতে থাকবে এবং আপনার এই খিচুড়িটা খুব সুন্দর হবে এবং খেতেও খুবই ভালো লাগবে।
রাখবো
আচ্ছা, এখানে আরো একটা টিপস থাকবে, আপনি যদি আপনার খিচুড়িটা থেকে সুন্দর একটা স্মেল পেতে চান তাহলে অবশ্যই এখানে সরিষার তেল ব্যবহার করবেন।
লাগবে
তো যাই হোক, আমি আবারও একটু সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
করবেন
উপরের চালটা নিচে এবং নিচের চালটা উপরে করে দিবেন। এতে করে হবে কি, চালটা সমানভাবে সকল দিক থেকে ফুটতে পারবে। যখনই দেখবেন চালগুলা খুব ভালোভাবে ফুটে গিয়েছে এবং ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে তখনই চুলাটা বন্ধ করে দিবেন।
পারবে
এই খিচুড়িটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ ঝরঝরে আছে সেটা তো দেখেই বুঝতে পারতাছেন।
এন
বাংলাদেশি হোটেল স্টাইলে আজকের এই খিচুড়িটা রান্না করে আমি আপনাদেরকে দেখালাম। বন্ধুগণ, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই এইভাবে একবার ট্রাই করতে পারেন, পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আমি আপনাদের একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন খিচুড়িটা কতটা বেশি পারফেক্ট হয়েছে এবং দেখতে খুবই লোভনীয়।
বেন নিও
দেখতে যেমন ভালো লাগছে, খেতে কিন্তু তার থেকেও মজা হয়েছিল।
তো যখনই খিচুড়ি খেতে ইচ্ছে করবে ঠিক এই রেসিপির ফলো করে ঝটপটভাবে বানিয়ে নিতে পারেন একদম ঝামেলাবিহীন এই রেসিপিটা। হাতের কাছে থাকা সামান্য কিছু মশলা ব্যবহার করে মজাদার এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন আর জানাতে ভুলবেন না আপনার আউটকামটা কেমন এসেছিল। আজকের মতো এখানে বিদায় নিব বন্ধুগণ, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।